কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে সকল শহরগুলো থেকে ভিসা হইতেছে ওই সকল শহরের আপডেট দেই। তার মধ্যে হলো আপনার যারা বিগত দিনে রিশিডিউল অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা অপেক্ষা করতেছেন বা বিগত দিনে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছেন, জমা করতে পারেন না, স্ক্যান কপি সে জমা করে রাখছেন, সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন, তবে বর্তমানে স্ক্যান কপির উপর অনেক বেশি ভিসা হইতেছে। আর আপনার দ্বিতীয়ত হলো বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে যে সকল যে সকল নুলস্তার স্ক্যান কপিগুলো আপনারা জমা করেছেন, আপনাদের ওই সকল স্ক্যান কপির উপর আপনার অনেক বেশি বিষয় হইতেছে। এবং যারা বিগত দিনে আপনার সাদা পাসপোর্ট ফেরত নিতেছেন তাদের মধ্যে থেকেও হইতেছে, কিন্তু পরিমাণে অনেক কম। তবে স্ক্যান কপি জমা করাকারীদের অনেক বেশি হইতেছে। তো বিশেষ করে আপনার যারা দু হাজার চব্বিশ সালে যে সকল স্ক্যান কপিগুলো জমা, তাদের ভিতর থেকে অনেক বেশি আপনার কল আসতেছে, তাদেরকে ডাকতেছে, ভিসা দিতেছে এবং অনেকে রিশিডিউল অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন। তবে বর্তমানে তবে বর্তমান অবধি রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতেছে কিন্তু কম। তবে আমরা ধারণা করতেছি ঈদের পরে ইনশাল্লাহ হয়তো বা অনেক বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিবে স্ক্যান কপির উপর এবং সাদা পাসপোর্ট। এবং যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে ভুক্তভোগী আছে তাদের ভিতর থেকে অনেক বেশি ভিসা হবে, অ্যাপয়েন্টমেন্ট হবে, তবে অনেক বেশি আবার আপনার রিজেক্টও যাবে, তাও আপনারা মোটামুটি ধরে নিতে পারেন। কেননা আপনারা জানেন যে ইটালি এম্বাসিও চাইতেছে যে দুই হাজার তেইশ চব্বিশ সালে যে সকল সমস্যাগুলো আছে নুলুস্তা বা ভিসা সংক্রান্ত ওই সকল সমস্যাগুলো তারা চাইতেছে খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই তারাও খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করবে। তবে যেহেতু সামনে ঈদ, এর আগে মনে হয় না খুব বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ভিসা ডেলিভারির পার্সেন্ট বাড়বে। তবে হয়তোবা ঈদের পরে আশা করা যাইতেছে অনেক বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং ভিসা ডেলিভারির পরিমাণ আরও বাড়বে। তো আমরাও চাই যাতে আরও বেশি ভিসা ডেলিভারি হয়। তো সেক্ষেত্রে বর্তমানে যে সকল একটা শহর থেকে আপনার ভিসা হইতেছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করতেছি। তার আগে অবশ্যই আপনারা কে কোন শহর থেকে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা যে কয়েকটা শহরে আবেদন পেয়েছি তার মধ্যে প্রথমত হলো রাগুসা। রাগুসাতে আপনার যারা রাগুসা শহরের আপনারা নুলুস্তা পেয়েছিলেন, অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছিলেন, তাদের ভিতর থেকে আপনার ভিসা হইতেছে। আমরা রাগুসা শহরের অনেক অ্যাপয়েন্টমেন্ট শুনতে পাইতেছি বর্তমানে অবধি রাগুসা শহর থেকে খুব ভালো পরিমাণে ভিসা হইতেছে। এরপর আছে বারি সিটি। বারি সিটি আপনারা জানেন যে বারি সিটিতে মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার ভিসা হয়েছে, ইতিপূর্বে হয়েছে, বর্তমান অবধি হইতেছে বারি সিটিতে খুব ভালো পরিমাণ। তো আপনারা যারা বারি সিটির আছেন তারা আপনারা অপেক্ষা করেন, আপনারা মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখতে পারেন। এরপর আছে আপনার বেনিশ। বেলি বেনিশও বর্তমানে চলমান আছে। বেনিশ থেকে আমরা ভিসা ডেলিভারি আপডেট শুনতে পাচ্ছি এবং বেনিশ থেকেও মোটামুটি বেশ বিষয় হইতেছে, তবে ধারাবাহিকভাবে চলমান আছে বেনিশ সিটি থেকেও। এরপর আছে আপনার মিলানো। মিলানো আছে, চলমান আছে, আপনার বিষয় উঠতেছে দিতেছে। তবে আমরা আশা করতেছি ঈদের পরে যাতে আরও অনেক বেশি ব্যাপক হারে ভিসা দিবে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটও সবার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট খোলা হবে ঈদের পর থেকে, এটা ধারণা করা হইতেছে।
কারণ যারা বিগত দিন ইমেল করে আছে তাদের তাদেরও আপনার দীর্ঘদিন ধরে তারাও অপেক্ষা করতেছে। তো সেক্ষেত্রে খুব বেশি ধারণা করা হচ্ছে যে ঈদের পরেই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য তারা স্লট খুলে দিবে এবং সকলেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। এরপরে আছে আপনার অ্যাবিলিনু। অ্যাবিলিনু বর্তমানে চলমান আছে, বিষয় হইতেছে। তো আশা করি আপনারা যারা এ সকল সিটিতে আছেন অবশ্যই একটু ধৈর্য ধরেন। আর যারা আপনারা স্ক্যান কপি বিগত দিনে বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে যারা আপনারা স্ক্যান কপি জমা করেছেন তাদের ভিতর থেকে বিষয় হইতেছে। তবে ঈদের পরে দেখবেন যে যারা ইমেল করে রেখেছেন কোনো আপনারা কোনো জবাব পাইতেছেন না, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, তাদেরও তাদের উপর ভিত্তি করে দেখবেন বলা ধারাবাহিকভাবে কাজ চালাবে। খুব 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 শীঘ্রই আপনারা আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন এবং জমা করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই অপেক্ষা করতে হবে। আর অপেক্ষার কথা বললে চলে না, দীর্ঘদিন ধরে মানুষ অপেক্ষা করতেছে, ভুক্তভোগী। আমিও বলতে চাই না অপেক্ষা করতে, কিন্তু অপেক্ষা করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই বলতে হয়। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরেন। তবে বর্তমানে দু হাজার চব্বিশের অনেক নুলুস্তায় বিষয় হইতেছে, অনেকে রিজেক্টে যাইতেছে। তবে দুই হাজার তেইশ সালেরও নুলুস্তার উপর বিষয় হইতেছে, বিষয় দিতেছে, কিন্তু দুই হাজার চব্বিশের যে সকল নুলুস্তা আপনার আমরা আপডেট পাই ওই সকল ওই পরিমাণ আপনার এই দুই হাজার তেইশ সালের আপডেট পাইতেছি না। তবে বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশ সালেরও বিষয় হইতেছে, কিন্তু পঁচিশ সালেরও তুলনায় অনেক বেশি দুই হাজার চব্বিশ সালের আপনার স্ক্যান কপির উপর অনেক বেশি বিষয় হইতেছে। তো অবশ্যই আপনারা যারা স্ক্যান কপি জমা করে রেখেছেন অবশ্যই আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ বিষয় হয়ে যাবে। সেক্ষেত্রে সকলকেই ধৈর্য ধরতে হবে। তো তো বর্তমানে মোটামুটি এই ছিল আমাদের হাতে আপডেট। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে দিবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।